প্রচুর ভিড় গাইস। আর হ্যাঁ everyone, welcome back to my channel. আর এখন আমরা হাঁটছি, যাব হচ্ছে চিড়িয়াখানায়। তো নতুন বছর পড়ে গেছে আর সেইভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো দেন আজকে যাচ্ছি। আর এখন ঘড়িতে বাজে 12টা 20 নাগাদ, মানে আমাদের এখান থেকে 12টা 20 নাগাদ ট্রেনে যাবো। সরি এখন সেটা বাজে না। তো চলো, আগে পিন্টু চলে গেছে টিকিট কাটতে, আর এখন আমরা যাচ্ছি। এখন আমরা পৌঁছে গেছি স্টেশনে, আর একটু তাড়াতাড়ি এসেছি কারণ প্রতিবারই আসি দৌড়িয়ে দৌড়িয়ে, হ্যাঁ এরকমই হয়। তো দেন চলো যাওয়া যাক। গেছি দমদম, আর যাচ্ছি হচ্ছে মেট্রোর দিকে, কারণ ওখানে মেট্রো করে যেতে হবে। তো চলো যাই। এখন আমরা এইমাত্র আমরা হাজরা থেকে এখন অটোয় বসে আছি আর যাচ্ছি আলিপুর। আর এখন ঘড়িতে বাজে 3:17 নাগাদ। পৌঁছাবো কখন, অনেকটাই বেলা হয়ে গেছে। আর হচ্ছে অবস্থা। তো ফাইনালি আমরা চলে এসেছি আলিপুর মিউজিয়াম। প্রচুর ভিড়। ওই তো টয়লেট, বড় বড় লেখা। অনেক লেট হয়ে গেছে, আমরা আস্তে আস্তে, আর টয়লেটে তো আধা ঘন্টা লেট। তো দেন চলো, প্রচুর ভিড়। হ্যাঁ ওই তো 25শে ডিসেম্বরে এখানে আমরা এত দেরিতে এসেছি যে এখন ঘুরতে হচ্ছে। তো চলো আগে যাই। প্রচুর ভিড় আজকে হচ্ছে। হ্যাঁ শুকিয়ে গেছে, প্রচুর ভিড় গাইস। আর আমরা এত লেটে এসেছি। আর এখানে রয়েছে কুমির, নোনা জলের কুমির। হ্যাঁ এটা নোনা।
শালা মালটা চেহারা দে, এই চেহারা আর ওই
কিতনা ভিড় হ্যায়।
হ্যালো।
বৃন্দাবনে যখন আমরা এতে যাচ্ছিলাম, এই ময়ূর রাস্তার ধারে ঘুরে বেড়ায়। কি কষ্ট হচ্ছে, আর এত ভিড়, ওর বেশি কষ্ট হচ্ছে। আর এখানে আচ্ছা জোরে বল। কারণ আমার এত জার্নি করা অভ্যেস না। ও আচ্ছা, এটা বাঘের ঘর।
বাঘের ঘরে লোকের রয়্যাল বেঙ্গল টাইগার। ওখানে সিংহ। তিনটে গেল, খুঁজে পাচ্ছি না আমি। কুকুর ঢুকে গেছে ওর ভিতরে।
জলেই ভর্তি থাকে।
একটাই। হ্যাঁ, ও তাকাচ্ছে, দেখ। হাই ভাই, নাকি
আয় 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 আয়, বাদরের মতোই লাফাচ্ছে তো।
ময়ূরের মতন লাফাচ্ছে। ফোন থেকে কিছু বোঝা যাচ্ছে না।
ময়না, চলো হবে।
নিচেরটাকে দেখো, কি পাখি এটা? Black vulture.
গন্ধ ওই জন্য।
একটা এর মধ্যে না, দেখো তোমারটা কত ক্লিয়ার।
এই দেখ, ওখানে পায়খানা করতে এলো। এই ছিল
এখানে টয়লেট। খেলা দেখাচ্ছে।
ওখানে পায়খানা করতে এলো।
আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে।
সেখানে মাছ দেয় তো।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর সবাইকে এখন বের করে দিচ্ছে, কারণ টাইম অলরেডি হয়ে গেছে। সো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর ঠান্ডাও লাগছে, আর 5টা বাজে যেহেতু ক্লোজ টাইম।
এই তো হলুদ গাছ।
তো দেন চলো ভিডিও বানাতে পারে না, ভিডিও হয়ে গেছে, হয়ে গেছে। আমরা এখন চিড়িয়াখানা থেকে বেরিয়ে গেছি, আর গাড়িতে যা ভিড়, তো আমরা এখানে গাড়ির জন্য ওয়েট করছি। প্রচুর ঠান্ডা, প্রচুর ভিড়, বাস একদম মানে ওঠা যাবে না, এত ভিড়। চলে এসেছি শিয়ালদায়, আর পার অবস্থা।
খুবই খারাপ, পা ব্যথা হয়ে গেছে, আর বাসে এসেছি গরম লেগে গেছে, জ্যাকেট খুলে নিয়েছি। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি।
এটা বলছি না,
দাঁড়া, এখন আমরা স্টেশনে চলে এসেছি, আর ট্রেন আছে আমাদের 7:30 নাগাদ। আর আলিপুর আমরা ঘুরেছি খুবই মানে কি বলবো তাড়াতাড়ি করে, কারণ টাইম।
আলিপুর কোথায়?
ওটা আলিপুর চিড়িয়াখানা। তো দেন হাতেও টাইম কম ছিল, কারণ 5টার সময় চেক আউট ছিল আর কি, সেই জন্য তাড়াতাড়ি আমাদের অনেক কিছুই আমরা মিস করেছি, যেমন হাতি দেখতে পাইনি। হ্যাঁ দেখেছি তো, হ্যাঁ হ্যাঁ দেখেছি, ওর ভিতরে ছিল।
দেখতে পাইনি নাকি? হাত ছিল,
হ্যাঁ, বাট ওই অ্যানাকোন্ডা,
অ্যানাকোন্ডাটাই দেখতে পাইনি।
হ্যাঁ ওটা দেখতে পাইনি, ওটা ওর মন খারাপ, কারণ ও কখনো দেখেনি, সেই জন্য আমরা আগেও দেখেছি। তো চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে, আর আজকের ব্লগটা এখানে শেষ করছি।